কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। রোদেলা দুপুরে খেয়ালি নুপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। রোদেলা দুপুরে খেয়ালি নুপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। পাতার গানে কড়া ধোয়ার ঘানে, ভরা জোয়ার গাঙে ভেসে যাব। ঝরা পাতার গানে কড়া ধোয়ার ঘানে, ভরা জোয়ার গাঙে ভেসে যাব। পরশে রেখো পাশে, ভরসে থেকো মিশে, হরসে জীবন আমার কর রঙিন। পরশে থেকো পাশে, ভরসে থেকো মিশে, হরসে জীবন আমার কর রঙিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন।